সম্মানিত আমার জগন্নাথকান্দি নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও বিচক্ষণ পরিচালক সাহেব ও সম্মানিত ওলামা ইকরাম ও আমার স্টেজে হযরত ওলামা ইকরাম, আমার সম্মুখ পানে সম্মানিত আমার মুরব্বিয়ান ইকরাম ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এমন একটি মহতি জলসা, এমন একটি মাহফিল আমাদের এলাকার মধ্যে হচ্ছে, যা বিগত 5 বছর ধরে হচ্ছে। আজকের এই বছর নিয়ে ষষ্ঠ বছর রানিং চলছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই মাদ্রাসা এবং এই মজলিস, এই দোয়ার মাহফিল কিয়ামত পর্যন্ত উপস্থিত অনুষ্ঠিত হোক। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদের সম্মুখে সূরাতুল আরাফের 179 নম্বর আয়াত পাঠ করিয়াছি। এই আয়াতের কিঞ্চিত পরিমাণ আলোক প্রয়াস চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার জমিনে যত মানুষ আছে, দুনিয়ার জমিনে যত জিন ইনসান আছে, অধিকাংশ মানুষেরাই জাহান্নামে যাবে এবং অধিকাংশ জিনেরাই জাহান্নামে যাবে। কারণ কি? আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, আমি একটা অন্তর দিয়েছি, তারা অন্তর দিয়া আমি আল্লাহকে খুঁজে নাই, আমার নবীকে খুঁজে নাই। আমি দুনিয়ার জমিনে কোরআন নাজিল করেছি, এই কোরআনের পথে চলে নাই, আল্লাহর হুকুম মোতাবেক চলে নাই। এমন একটি কলব দিয়েছি, যেই কলবটা থাকার কারণে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে কবুল করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদেরকে এমন একটি কলব দিয়েছি, যেই কলব দিয়ে আমাকে খোঁজে না, আমাকে তালাশ করে না, আমার গুণগান গায় না, আমার ইবাদত বন্দেগী করে না, যার কারণে তারা জাহান্নামী হবে অধিকাংশ মানুষ, অধিকাংশ জিন জাতিরা। এরপরে আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ তাআলা আমাদেরকে একটা চক্ষু দিচ্ছে, আল্লাহ তাআলা আমাদের একটা নিয়ামত দান করছে, এমন একটা চক্ষু যেই চক্ষুর দাম ওই ব্যক্তি বোঝে যার দুইটা চক্ষু নাই। যার দুইটা চক্ষু নাই সেই বোঝে যে আলো কি রে বলা হয়, সাদা কাকে বলা হয়, কালো কাকে বলা হয়। সে সাদা কালো রঙিলা কিচ্ছুই বোঝে না, সে হলো অন্ধ। আল্লাহ তাআলার এক বান্দা বলে যে ও আল্লাহ, তুমি আমার দুইটা চক্ষু দেও নাই, কোনো সমস্যা নাই, আমি কোনো তোমার কাছে আমি কোনো শেখায়েত করতেছি না মাওলা, যখন আমার দুইটা চক্ষু খুলবে তখন যেন আমি তোমাকে দেখি। বলেন সুবহানাল্লাহ। ওই অন্ধ ব্যক্তির কি একটা আশা যে আমাকে আল্লাহ তাআলা চক্ষু বন্ধ করে দিছে, একটা কারণ মনে হয় আমার চক্ষু দিয়া সর্বপ্রথম আমি আমার মাওলারে দেখবো, এর জন্য আমার দুইটা চক্ষু বন্ধ করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এমন একটা জামানা চলে এসেছে, এমন একটা জামানা চলে এসেছে, হাতের মুঠের মধ্যে সারা পৃথিবী হাতের মুঠের মধ্যে। আর এই হাতের মুঠের মধ্যে থাইকা কত যুবক, কত যুবক রাতের পর রাত জাগ্রত হইয়া জিনার কাজে লিপ্ত হয়ে থাকে, গুনার কাজে লিপ্ত হয়ে থাকে। কত মানুষ এই চোখ দ্বারা জিনা করে, এই চোখের দ্বারা গুনাহ করে। এই চোখের দ্বারা গুনাহ করার কারণেই আল্লাহ তাআলা বলেন অধিকাংশ মানুষ তারা জাহান্নামী হবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরেকটি আয়াতে বলা হয়েছে যে লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি একটা কান দিছি মানুষকে, একটা কান শ্রবণ শক্তি দিছি, একটা কান শ্রবণ শক্তি, এমন একটা শ্রবণ শক্তি যেই শ্রবণ শক্তিটা না শুনলে সে দুনিয়ার জমিনে থাকতে না থাকি না এক সমান। যে তাকে একটা কথা বললে সে বলে না এটা না, ওটা শুনছি না, এটা শুনছি না, এটা শুনছি না। অথচ কানের কি একটা মর্যাদা, এই কানের মাধ্যমে আমরা গুনার কাজ করি, গুনার কাজের কথা শুনি, গুনার কথা শুনি, গান বাদ্যযন্ত্র সব কিছু এগুলা শুনি, কিন্তু এই কান দিয়া আল্লাহ তাআলা বলেন যে আমার কোনো গান শুনবা, নবীর সুন্নাত তরিকা চলবা, সত্য কথার কথা বলবা, সত্য কথা শুনবা, কোনো গুনার কাজের কথা শুনবা না, কোনো গুনার বাজনা গান শুনবা না, কোনো গুনার বাদ্যযন্ত্র কোনো কিছুই শুনবা না, হ্যাঁ নাপাকি কথার গুনার কাজের কথা কোনো কিছুই শুনবা না। ওই কান এবং কলব এবং চোখেকে হেফাজত করতে পারলেই আল্লাহ তাআলা বলেন তারাই জান্নাতে যাবে। আর যদি তারা হেফাজত না করতে পারে, এরপরে আল্লাহ তাআলা বলেন খুব দুঃখজনকভাবে বলতে হয় যে উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, তারা হলো পশুর মতো। তারা কি? তারা হলো পশুর মতো। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এবং তারা অধিক বিভ্রান্ত লোক। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফেল। তারা হলো কি? তারা হলো গাফেল। তারা হলো পশুর মতো, তারা হলো বিভ্রান্ত লোক, যেই লোকেরা সব জায়গার মধ্যে গন্ডগোল ঝগড়া জাতি লাগাই রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলদেরকে এই সমস্ত তিনটা আমল, তিনটা কাজের উপর আমল করার তৌফিক দান করুক। নিজের কলবটাকে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু করা দরকার, নিজের শ্রবণ শক্তিকে কান দিয়ে আল্লাহ তাআলার গুণগান শোনা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিছে, চক্ষু দিয়ে আল কোরআন এবং কোরআন কারীমের কথা শোনার তৌফিক দান করুক, কোরআন কারীম দেখার শোনার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকের এই মহতি জলসার একমাত্র একটাই উদ্দেশ্য আমাদের মাদ্রাসা। আমাদের মাদ্রাসার দিকে সকলে খেয়াল রাখবেন। আমাদের মাদ্রাসার ছাত্র আলহামদুলিল্লাহ একের পর এই জোহরের পর থেকে হাদিস এবং মাসলা মাসাইল কোরআন কারীম থেকে তেলাওয়াত, গজল, নাতে রাসূল এত সুন্দর করে পরিবেশন করেছেন যে একটা মানুষ 20 বছর 40 বছর হয়েছে তারা এনে যদি দাঁড়া করে দেন এই কথাটি বলতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের এই এলাকার একটি গর্ব যে মাদ্রাসা একটা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা সকলেই সহযোগিতা করবেন, সকলেই এর পাশে থাকবেন, সকলেই এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। অবশ্যই আমরা সকলেই আমাদের ঘরের মধ্যে থেকে কমপক্ষে একজন হলেও আল্লাহ তাআলার একটি বান্দা আমাদের মাদ্রাসায় দিবেন। অবশ্যই আমাদের উস্তাদরা, আমাদের সকলের সব উস্তাদরাই এমন মেহনতের সাথে আলহামদুলিল্লাহ পড়ায়। শুধু মনে করবেন না যে এখানে শুধু আরবিও পড়ায়, আরবি পড়ায়, না না ভাই, এখানে আরবি পড়ায়, ইংলিশ পড়ায়, গণিত পড়ায়, সব কিছু পড়া হয়, মাসলা মাসাইল হাদিস সব কিছু পড়ানো হয়, এখানে ইংলিশও পড়া হয়। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মধ্যে ভালো একটা শিক্ষক আছে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই শিক্ষকের উসিলায় আরো মাদ্রাসা উন্নতি হয়। আপনারা সবাই খেয়াল রাখবেন, মাদ্রাসায় পড়াইলে লস না ভাই, লস না। একটা কথা বলে শেষ করি যে মাদ্রাসা না পড়ে মনে করেন জেনারেল শিক্ষা পড়াবেন। জেনারেল অর্থ কি জানেন? জেনারেল অর্থ হলো সাধারণ জ্ঞান। জেনারেল অর্থ কি সবাই বলেন? জেনারেল অর্থ সাধারণ জ্ঞান। দুনিয়ার জমিনে সাধারণ জ্ঞান আপনি শিক্ষা দিবেন না, আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কুরআনের জ্ঞান শিক্ষা দিবেন। যেই জ্ঞানটা শিক্ষা দিলে দুনিয়া তো আল্লাহ তাআলা শান্তি রাখবে, পরকালেও চিরস্থায়ী আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।